হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো আজকে আমি clay দিয়ে বিভিন্ন জিনিস বানানোর ট্রাই করব। এই ক্লেটা হচ্ছে আমার দাদু দিয়েছে। আমরা ঈদে দাদু বাড়ি গিয়েছিলাম, হচ্ছে আমার দাদু ওইখান থেকে এই ক্লেটা আমাদের জন্য দিয়েছে। আসলে এই clay এক ধরনের কাদামাটি, এটা দিয়ে বিভিন্ন জিনিস বানাতে খুব ভালো লাগে এবং বিভিন্ন বিভিন্ন কালার হওয়ার কারণে এটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। তাই হচ্ছে আমি এই clay দিয়ে অক্টোপাস টাইপের একটা জিনিস বানানোর ট্রাই করছিলাম। এই অক্টোপাসটা বানাতে হচ্ছে আমি গ্রিন কালারটা চুজ করেছি। এই গ্রিন গ্রিন কালারটা চুজ করাতে এটা একটু বেশি ইন্টারেস্টিং লাগছিল। এরপর হচ্ছে আমি এই অক্টোপাসটা বানানো শুরু করে দেই। প্রথমে সবুজ কালার হচ্ছে একটা গোল বানিয়ে এরপর ছোটো ছোটো গোল করে ওটা চারপাশ দিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে ব্ল্যাক কালারটা নিয়ে ওর চারকোনা টাইপের একটা চোখ আমি দিয়েছিলাম। এরপরে ভেতর দিয়ে সাদা সাদা মানে একটু সাদা দিয়েছিলাম। চারকোনাটা দেখতে খুব বেশি ভালো লাগছিল না, তাই হচ্ছে আমি এটা একটু হালকা গোল করে দিয়েছিলাম। এরপর পিঙ্ক কালারটা নিয়ে ওর দুই চোখের নিচে একটু ব্লাশ হিসেবে দিয়ে দিয়েছিলাম, এতে এটা একটু বেশি কিউট লাগছিল। এরপর আমি একটা কিউট হাঁস বানানোর ট্রাই করছিলাম। হাঁসটা মূলত আমি হলুদ কালারেরই বানাচ্ছি, কারণ হলুদ কালারটা একটু বেশি কিউট হয়। এরপর আমি একটা গোল করে নিয়ে ওর মাথাটা দিয়ে দিয়েছি। এরপর আমি আরেকটা গোল করে হচ্ছে ওর বডিটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি একটা ছোটো ছোটো গোল করে ওর দুটো হাত দিয়ে দিব। এরপরে হচ্ছে চোখ আমি ছোটো ছোটো গোল করে হচ্ছে ব্ল্যাক কালারেরই চোখ দিয়ে দিয়েছি। চোখটা একটু লেট খেয়ে গিয়েছিল, যার কারণে আমার আবার একটু ঠিক করে দিয়ে দিতে হয়েছে। এরপরে হাতের পাখনাগুলো দিয়ে ভাঁজ করে দিলাম। এরপরে আবার আগের মতন পিঙ্ক কালারটা নিয়ে আমি একটু ব্লাশ টাইপের দিলাম। এরপরে হচ্ছে পাটা আমি অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। এরপর আবার একটু ভাঁজ ভাঁজ করে দিলাম। এরপরে আমি যে ঠোঁটটা দিয়ে দিব, ঠোঁটটা প্রথমে একটু বড় হয়ে গিয়েছিল, এরপর ছোট করে নিয়েছি। এরপর ফিনিশিং টাচ দেওয়ার পরে হচ্ছে আমার হাঁসটা রেডি হয়ে গিয়েছিল। সো এরপরে হচ্ছে আমি বানানো ট্রাই করছি খুবই ট্রেন্ডিং একটা জিনিস, সেটা হচ্ছে clay দিয়ে সর্বপ্রথমই মানুষ হচ্ছে ফ্লাওয়ার বানাচ্ছে। তাই হচ্ছে আমিও একটু ফ্লাওয়ার বানানো ট্রাই করলাম। প্রথমে অনেকগুলো গোল গোল করে একটা ফ্লাওয়ারের শেপ দিয়ে নিয়েছি।
এরপরে একটা যে স্টিক আছে কাঠি, সেটা দিয়ে আমি একটু ফ্লাওয়ারের যে মাঝখানে দাগটা থাকে ওটা দিয়ে নিয়েছি। এরপর একটা হলুদ কালারের রাউন্ড নিয়ে সেটা একটু খোঁচা খোঁচা দিয়ে দিয়েছি, তাই হচ্ছে আমাদের ফ্লাওয়ারটা তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি একটা ভাল্লুক বানানো ট্রাই করছিলাম। সো প্রথমে হচ্ছে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, এরপরে আরেক ছোটো ছোটো রাউন্ড শেপ দিয়ে ওর কান আমি দিয়ে দিয়েছি। এরপর ব্ল্যাক কালার রাউন্ড নিয়ে সেই ব্রাউনের মাঝখানে আমি সেই ব্ল্যাক দুটো আবার দিয়ে দিয়েছি। এরপরে বাইরে থেকে আমি দুটো চোখ ঠিক করে আনছিলাম, সেই দুটো চোখ ঠিক হওয়ার পরে আমি ওর চোখের জায়গায় সেটা লাগিয়ে দিয়েছি। আমি আসলে ভাল্লুকটা আগে হচ্ছে আমি এঁকেছিলাম, তাই জন্য হচ্ছে আমি ভাল্লুকটা ক্লে দিয়ে বানানো ট্রাই করছিলাম। সো এরপরে হচ্ছে আমি একটু ছোট্ট ব্ল্যাক কালার নিয়ে ওর নাকটা দেওয়ার ট্রাই করছি এবং নাকটাকে হচ্ছে আমি ওই কাটার দিয়ে বা ওই কাঠিটা দিয়ে কেটে নিয়েছি। এরপর ভি শেপে কাটার পরে আমি এই নাকটাকে হচ্ছে ওর নাকে লাগিয়ে দিতেছিলাম। ঠিক সেই সময় দেখুন কি হয় আর কি, পুরো লেটকিয়ে গিয়েছিল আর দেখতেও পুরো ভূতের মতন দেখা যাচ্ছিল। থাক, কিছু করার নেই, তাও ভালো হয়েছে। এরপরে হচ্ছে আমি কালো কালারটা নিয়ে আবার একটু চিকন করার পর এটাকে হচ্ছে আমি সেই স্টিকটা দিয়ে কেটে ওর মুখের জন্য হচ্ছে আমি লাগিয়ে দিয়েছি। লাগানোর পরে দেখুন কেমন হয়েছে। সো আপনাদের জন্য একটা অনেকটা বোনাস আছে, যে এই হাঁসটাকে দেখতে পাচ্ছেন, এটা আমার বোন এঁকেছে। সো এই সবগুলো জিনিস আপনাদের কাছে কেমন লাগলো কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে অক্টোপাস, এই ফ্লাওয়ার, এরপরে আমার বোনের এই হাঁসটা আমারটা দেখে দেখে বানিয়েছে সেই সময় আমি যখন বানাচ্ছিলাম। এরপরে হচ্ছে আমার এই হাঁস আর ওই ভাল্লুকটা কেমন হয়েছে আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, বাই বাই।